নমস্কার, Vlog by Purnima চ্যানেলে তোমাদেরকে স্বাগত। তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো এখন সকাল বাজে 6টা। তো সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। সারা রাত দেখছি ঝিরিঝিরি বৃষ্টি চলছে। সারা রাত এখনও বৃষ্টির ফোঁটা পড়ছে ঝিরিঝিরি, বাট জোরে পড়ছে না, খুবই আস্তে। তো সব দরজা জানলা বন্ধ, সব খুলে দিয়ে একটু সকালে উঠে, কারণ আমি তো উপরে থাকি, নিচটা সব বন্ধই থাকে, দোতলাটা সব পুরোটাই বন্ধ। তো সমস্ত একটু ঝেড়ে নিই বসার জায়গাটা। সকালবেলা তো কাজ থাকেই, নানান রকমের কাজ। ছেলে মেয়ে এখনও ঘুম থেকে ওঠেনি, ওরা সব ঘুমোচ্ছে উপরে। তো জানলা দরজাগুলো সব এখন খুলবো। বৃষ্টি হলে ঘরগুলো কেমন যেন একটা, কাল তো সারা দিন স্যাঁতসেঁতে, ওরকম কোনো রোদের দেখা নেই, বাট বৃষ্টিও জোরে ছিল না, কিন্তু একটা গুমোট ভাব ছিল সারাদিন, মেঘলা আকাশ, এই অবস্থা সারাক্ষণ ছিল। তো সকাল সকাল এখন মেয়ে খাবে উপমা। তো মেয়ের জন্য উপমার জন্য অল্প সুজি বের করে রাখছি। রান্নার যে মেয়েটা আছে ও আসবে কিছুক্ষণ পরে, ওর জন্য গুছিয়ে রাখছি। আর বাদবাকি সুজিটা আমি এখন একটা বয়মে ঢেলে রাখি। আর এই যে এগুলো হচ্ছে কাজু কিশমিশ আর আমান বাদাম, এগুলো সমস্ত সব কৌটাগুলোতে খালি হয়ে গেছে। এগুলো আমি সামনে বার করে একটু সাজিয়ে রেখে দিই, তাহলে কি হয়, সামনের মাথায় থাকলে, সামনাসামনি থাকলে ছেলে মেয়ের হাতে পড়ে, ওরা একটু বার খায়। আর যদি ভেতরেই রাখি তাহলে আর ওদের চোখেও পড়ে না, ওরা আর বের করে খায়ও না। তার জন্য আমি কৌটায় সামনে করে সামনাসামনিতেই রেখে দিই। তো কিশমিশের বয়মটা খালি হয়ে গেছিলো, এটা আমি আবার কিশমিশটা ঢেলে রাখছি কিছুটা। আর এটাতে কাজু বাদাম রাখি। কাজু বাদাম একটু শেষ হয়ে এসছে, অল্প হয়ে গেছে কাজু বাদাম, যে কটা আছে এ কটাই এখানে ঢেলে রাখি। আর এটা আমান বাদাম, আমান বাদামটাও ঢেলে রাখছি। সামনাসামনি যদি থাকে ওরা দেখলে তাহলে ঠিক মতন খায়, আর তা না হলে কি একদম ছেলে মেয়ে একদম এগুলো খেতে চায় না। যার জন্য আমি সবসময় এগুলো সামনাসামনির দিকে রাখি। তো এগুলো বের করে নিলাম একটু। তো এখন মশলার কৌটাটায় গরম মশলাটা দেখলাম কম হয়ে গেছে, তো দারচিনির ডালগুলো একটু আমি কাঠগুলো একটু ভেঙে রাখলাম, কিছুটা এলাচও দিয়ে দিলাম আর কিছুটা লবঙ্গ দিয়ে দিই। কেননা ও যখন রান্না করে তখন খুঁজে পাবে না, সবটা সাজানো থাকলে সামনে, তখন আর ওর মেয়েটের রান্না করতে আর অসুবিধা হয় না। তো সব সামনাসামনি ওর গুছিয়ে রেখে দিচ্ছি। আর কাজু যেটা যতটা কিশমিশ ছিল এটা আমি আবার গার্ডার দিয়ে আটকে আবার রেখে দিই। আর যাই বোতলগুলো সব ধুয়ে দিয়েছিলাম কাল সব, এখন এগুলোকে মুখগুলো বন্ধ করে রাখি, পরে মেয়েটি আসলে জল ভরে সব ফ্রিজে রেখে দেবে।
সব ধুয়ে ধুয়ে কালকে এখানে রাখা হয়েছে, এগুলো জল ঝরে গেছে, এখন জায়গার জিনিস জায়গায় সব গুছিয়ে রেখে দিই। সকাল থেকে তো অনেক রকমের কাজ থাকে, প্রত্যেক দিনে সবারই থাকে, আমার শুধু নয় প্রত্যেকেরই থাকে এরকম। তো সেগুলো তো আমাদের করতেই হয় বলো। তো মশলার কৌটাগুলো আমি একদম এই যেগুলো মশলা বলছি এগুলো যে কাজু কিশমিশ ড্রাই ফ্রুটগুলো একদম সামনেই দেখো হাতের সামনেই রেখে দিই। ছেলে মেয়ে এখান থেকে নড়াচড়া করতে দেখতে পায়, একটা করে গালে দেয়। তো সেবার জন্যই আমি সামনাসামনি, আমিও মাঝে মধ্যে ঘুরিয়ে একটু কাজু খাই, মাঝে মাঝে একটু কিশমিশ গালে দিই, তার জন্য সবসময় সামনেই রাখি এটা আমি। আমার বাদামটা তো জলে ভিজিয়ে রাখি, পরের দিন সকালে খাই। আর এখানে বেসিনের সামনে যতই পরিষ্কার রাখি না কেন, হাত ধোয়া হয়, হয় বড্ড নোংরা হয়। তো প্রত্যেক দিন সকালে একবার করে একটু ক্লিন না করলে এই জায়গাটা বড় নোংরা হয়ে যায়। তো প্রত্যেক দিন সকালে একবার করে একটু মুছে দিতেই লাগে। আর এমনিতে তো হাত ধুলে চতুর্দিকে জল ছিটেও যায় বেসিনে, ছোট্ট বেসিনটাও খুব ছোট আমার। একটু জল দেখো এখন আমি এই জলের মধ্যে ভিজিয়ে দেবো এখন কিছুটা ধনে। এই ধনেগুলো কি, এই ধনেগুলো হচ্ছে আমি খাবো না, কিন্তু এই ধনেগুলো আমি গাছ লাগাবো। তো ধনেটা কিছুটা ভিজিয়ে রাখলে তারপরে বসিয়ে মানে চারা দিলে কিন্তু সেটা ভালো হয়। তা এখন আমি ভিজিয়ে দিলাম, বিকালবেলায় এটা আমি তুলে নেব। তুলে বিকালে আমি কয়েকটা ধনের গাছ বসাবো। জানি না এগুলো হবে কি না, তো ঘরে অনেকটা ধনে রয়েছে, তো আমি তার জন্য একটু কিছুটা ধনে ভিজিয়ে দিলাম। আর চালটা ধুয়ে নিই। এই চালটা তো অনেকক্ষণ আগের থেকে ভিজিয়ে না দিলে ভাতটা কিন্তু ভালো হয় না। দেবভূমি গোল্ড আর একদম বাসমতি সুন্দর মানে লম্বা লম্বা ভাত হয় চালটায়, কিন্তু আগের থেকে যদি না ধুয়ে রাখি তাহলে এই ভাতটা ভালো হয় না। তার জন্য আমি চালটা ধুয়ে আমি একদম রাইস কুকারে বসিয়ে দিই। আর এই যে চাল ধোয়া যে জলটা, এই জলটা তো আমি গাছে দিয়ে দিই, যার জন্য আমি রান্নার যে মেয়েটা ওকে দিয়ে আর আমি চাল ধোয়াই না, আগের থেকে চালটা ধুয়ে আমি এটা বসিয়ে দিই। তো একটু এখন অনেক সকাল থেকে তো অনেক এগুলো করলাম টুকটাক, জলটা খেয়ে এখন যাব একটু, ঘরে নেই আলু, তো আমি এখন আলু আনার জন্য আমাদের কমপ্লেক্সের মধ্যেই একটা দোকান রয়েছে সামনে, তো হেঁটে একটু যাচ্ছি। দেখো একদম নিরিবিলি সকালে সবাই মর্নিং ওয়াক করতে বেরিয়েছে রাস্তায়, আমি তো আজ বেরোইনি, সবাই দেখছি মর্নিং ওয়াক করছে। তো আমার আজ আর বেরোনো হয়নি, তো ঘরে আলু ছিল না, ভাবলাম আলু নিয়ে আসি। তো এই যে দেখছো সামনে যে বড় বিল্ডিংটা, এটা নিচেই দোকান, আর উপরটা যেটা দেখছো এটা কিন্তু বিয়েবাড়ি, মাঙ্গলিক বিয়েবাড়ি। উপরটা বিশাল বড় বিয়েবাড়ি, এখানে আমাদের সমস্ত অনুষ্ঠান হয়। তো এই যে দোকান, আর সে দোকানে আমি চলে এসেছি। এখান থেকে এখন আমি আলু নেব।
আলু হচ্ছে, এটা হচ্ছে চন্দ্রমুখী আলু নিলাম 1 কিলো। এখন দামও বেড়ে গেছে দেখলাম, আজ 45 টাকা নিল 1 কেজি চন্দ্রমুখী আলু। তো অল্প করেই আমি নিয়ে গেছি আলু। আলু তো বাড়িতে সবাই ছেলেমেয়েরা খুব একটা খায় না, বেশি করে নিলে নষ্টও হয়ে যায়, তাই জন্য অল্প করেই নিলাম। তো আবার যাচ্ছি একদম বাড়ির কাছাকাছি পাশে, দেখো একদম এত নিয়ে আলু নিয়ে এখন আমি যাচ্ছি। তো চলে এসেছি এখন ছাদ বাগানে। আমি এসে বাড়ি এসে আমার স্টাফ এখন রতনকে নিয়ে চলে এসেছি ছাদ বাগানে। তো রতনকে নিয়ে আমি একটু ছাদ বাগানে কাজ করছি। কি এখন এই যে দেখো উচ্ছে গাছগুলো যে হয়েছে এখানে, ফুটি গাছ, উচ্ছে গাছ, সেগুলোর জন্য একটু নেট এগুলো হচ্ছে সেই ফ্রিজ, তারপর যে এসিগুলো এসছিলো সেগুলো যে বাঁধন ছিল যে দড়িগুলো সেগুলো দিয়ে, আর কিছুটা ভাতের এই যে চাল ধোয়া যে জল, এই জলটা আমি এখন দিয়ে দিলাম গাছের গোড়াতে। এটা একটা বড় সবেদা গাছ, সবেদা গাছের গোড়ায় আমার উপরে তো একটা বড় সবেদা গাছ আছে তিনতলার ছাদে, আর এটা হচ্ছে দোতলার ছাদে, এটা তিনতলায় ছাদ। আর এই তিনতলার উপরে যে ছাদটা, সেই ছাদে একটা বিশাল বড় গাছ আছে, ওই গাছটা অনেকটা বড়। আর এবার দেখো এই ড্রাগন ফুলগুলো কেমন হয়েছে, ডালের মাথায় মাথায় কেমন যেন একটা, এরকম কখনো হয় না। আর ছোট্ট ছোট্ট দেখো, ছোট্ট ছোট্ট উচ্ছে এসছে। আমি কিন্তু করলা একদম পছন্দ করি না, তাই জন্য দেশি যে উচ্ছেগুলো, সেই দেশি উচ্ছে দানা লাগিয়েছিলাম, একদম ছোট্ট ছোট্ট গুলি গুলি উচ্ছে। ওই উচ্ছেগুলোই আমি বাজার থেকে দেখে দেখে কিনি, আর সেই দানাগুলোই এনেই আমি দেশি দানাগুলোই কিন্তু লাগিয়েছিলাম। আর এটা দেখো সিঁড়ির রেলিংয়ে, তিনতলা থেকে একদম তিনতলা ছাদ থেকে তিনতলার ছাদের উপরে ওঠার যে সিঁড়িটা, ওই সিঁড়িটা বাইরে। আর এখানে আমি আপেল গাছের যে কাটিংগুলো, ডালগুলো কেটে দিয়েছিলাম সিঁড়িতে, সেইগুলো লাগিয়ে দিয়েছি, আর সুন্দর বেয়ে উঠেছে। আর দেখো ড্রাগন ফল কত জলদি জলদি বড় হয়ে যায়। সেই তো কদিন আগে ড্রাগন ফল আমি ফুল হলো, তার মধ্যে দেখো ফলটা কত বড় হয়ে গেছে। তো এই যে নেটগুলো যেরকম লাগ করে দিয়েছে, আমি এখন এই গাছগুলোকে একটু তুলে নেটের উপরে টেনে তুলে দিচ্ছি। এইটা উচ্ছে গাছের মাথাগুলো দু একদিনের মধ্যেই নেটের উপরে ঠিক উঠে যাবে। দেখো ছোট জায়গা, আর নিচে তো একদম বড় সবেদা গাছে ছেয়ে গেছে। আর এই যে আমার এটা হচ্ছে দেখো সুন্দর কড়াগুলো ছোটো ছোটো কচি কচি ডাল বেরিয়েছে। এটা হচ্ছে আপেল গাছ, আমি কাটিং করে একদম ন্যাড়া করে দিয়েছিলাম, মানে পুরো ডাল কেটে ফেলেছিলাম। আর এই দেখো কালকে যে আমি গাছটা লাগিয়েছিলাম, 12 মাসি আম গাছে ফুলে ভর্তি। আর এই গাছে তো প্রচুর লেবু হয়, তো ঘরের নিচে আমার লেবু কিছুটা দেখলাম আমার লেবু নেই, তা ভাবলাম ছাদে যখন এসছি বেশ কিছুটা লেবু তুলি। তাই পিছনের দিকে লেবু তা তোলা খুব কষ্টদায়ক, একটা ডাল দিয়ে তুলছি, দেখো আমার হাতে দুটো তিনটা কাটা পুরো একদম গেঁথেই গেল।
লেবু। আর এই লেবুটা এত ভালো খেতে, আর খুব সেন্ট, আর কাগজি লেবু। তবে এই লেবু জানো তো কেন, এই লেবু আমার হাতে কাটা ফুটে গেছে, লেবুটা ফেটে ফেটে গেছে লেবুটা। আর এই দেখো গাছের ডাল এতটাই ঝোপালো হয়েছে, এই সবেদা গাছ প্রত্যেকটা থোকায় থোকায় সবেদা, আর সবেদার ভারে, ডালের ভারে পুরো গাছটা পুরো নুয়ে গেছে। আর সেই যে কচু গাছের ইটা লাগিয়েছিলাম মাথাটা কচু শাকের, সেটা বেশ বড় হয়ে গেছে দেখছি। ভালোই লাগছে যে টবের মধ্যে আমি কচু গাছ লাগাতে পেরেছি। আর এই যে সবেদা গাছটা এত বড় হয়েছে, এবার এই সবেদাগুলো খাওয়ার পরে কিছুটা ডাল কাটাই ছাটাই করে দেবো। প্রত্যেকটা থোকাতে সবেদা, এই ডালগুলো কাটি বলো কেমন করে। আমার ছেলে তো ভীষণ রেগে যায়, মা কিছু ডাল কেটে দাও, ডাল কেটে দাও, কিন্তু কি করে কাটবো বলো, এত সুন্দর সবেদা হয়েছে, এর মধ্যে কি কাটা যায়? তো এখন এইগুলো কিছুটা দড়ি তারগুলো নিয়ে আমি এখন নিচ থেকে এই লতাগুলো আর কি তুলে দিচ্ছি উপরে। এই যে লতিয়ে গেছে যে ডাগাগুলো, দেখো যে লতিয়ে লতিয়ে যে ডাগাগুলো গেছে উচ্ছে গাছে, সেইগুলো আমি এর উপরে তুলে দিচ্ছি। আর বাইরে পুরো মেঘে পুরো ঢেকে আছে, ঝিরিঝিরি দু এক ফোঁটা বৃষ্টিও পড়ছে। তো সকাল সকাল আমি ছাদ বাগানের কাজগুলো, এই দেখো প্রত্যেকটা গাছে ছোটো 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 উচ্ছে, আর এই ছোটো উচ্ছেগুলো খেতে আমার খুব ভালো লাগে। তরকারিও করি, চিংড়ি মাছ দিয়েও তরকারি করি। আর এই দেখো আমার গাছে প্রথম আমড়া হয়েছে, এটা আমড়া গাছ। আর আজ আবার এই নিচে এসছে আমার ড্রেন পরিষ্কার করতে, দেখছি রাস্তায় বাড়ির সামনে ড্রেন পরিষ্কার হচ্ছে। তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। সুস্থ থাকবে, ভালো থাকবে। আবারও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হব। বাই।